হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমি দুপুরের জন্য বানাবো লাউ শাক দিয়ে আর হলো শীতল শুটকি দিয়ে বড়া বানাবো, আর সেই রেসিপিটাই শেয়ার করবো আপনাদের সাথে। তো এখানে আমি সব কিছু রেডি করে রাখলাম। এখানে আমি চার পাঁচটা পেঁয়াজ নিয়ে নিলাম, আর পেঁয়াজগুলো আমি কুচি করে নিয়ে নিলাম। লাগবে কয়েকটা রসুন আর পরিমাণ মতো ঝাল। আর হলো এখানে নিয়ে নিলাম আমি শীতল শুটকি। আমি শীতল শুটকি দিয়ে বানাবো, আপনারা চাইলে চেপা শুটকি দিয়ে বানাতে পারেন। তো এখানে আমি সবগুলো নিয়ে নিয়েছি, রেডি করে রাখলাম। এখন আমি সবগুলো পাটায় বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডার করে নিতে পারেন। তো আজকে আমি পাটায় বেটে নিব, আর পাটায় বেটেই কিন্তু এটা বড়াটা অনেক মজা হয়, খেতে ভালো লাগে। সেজন্য আমি এখন সবগুলো এক এক করে বেটে নিব। তো প্রথমে আমি শুকনো মরিচগুলো ভালো করে বেটে নিব। এখন দিয়ে দিব রসুনগুলা। আমি এরকম করে আমি সব কিছু এক এক করে বেটে নিব। বাটার পর বাকিটা আবার দেখাবো। তো এই তো শুটকিগুলো বাটা হয়ে গেছে। এখন আমি লাউ পাতাগুলো আমি ধুয়ে তারপর হালকা একটু ভাপ দিয়ে নিব পানিতে। তো আগে পাতাগুলো ভালো করে ধুয়ে নিই। তো এই তো ধুয়ে আমি অল্প একটু পানি দিয়ে বসাই দিলাম। এখন আমি এটাকে ভাপ দিব হালকা করে। হালকা করে ভাপ দিলে পাতাটা নরম হবে, আর তখন বড়াগুলো বানাইতে অসুবিধা হবে। আর সাথে আমি রান্না করব ডিম বোনা। তো ডিমগুলো আমি এখন সিদ্ধ দিয়ে দিব। আর ডিম বোনার রেসিপি তো দেওয়াই আছে, আমি আজকে দিব না ডিম বোনাটা, শুধু করবো জাস্ট সাথে এটা দেখালাম আর কি। তো এই তো পাও পাতাগুলো এখন ভাগ, এই তো লাউ শাকগুলো এখন ভাপ দেওয়া হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। আমি অল্প একটু ভাপ দিয়ে নিলাম হালকা করে, পানিটা সেকে ফেলে দেব। তো এই তো লাউ পাতাগুলো ভাপ দিয়ে হয়ে গেছে। এখন আমি এগুলোর একটা একটা করে বানিয়ে ফেলবো ভরা, একটু একটু ভর্তা দিয়ে। আপনারা চাইলে দুইটা পাতা দিতে পারেন, আমি এখানে একটা পাতা দিলাম। এই তো এইরকম করে লাউ শাকের মাঝখানে এরকম করে দিয়ে তারপরে এরকম করে এটাকে মুড়াই নিব পাতাটা দিয়ে ভালো করে। এই তো একটা হয়ে গেছে, এখন আরেকটা করে নিব। এই তো আমার দ্বিতীয়টা হয়ে গেছে। আমি এরকম করে সবগুলো এখন বানিয়ে ফেলবো। সবগুলো বানানোর পর তারপর আবার বাকিটা দেখাবো ভাজার পর। এই তো এই তো সবগুলা শুটকির বড়া বানানো হয়ে গেছে। এখন আমি চুলায় ফ্রাই প্যান বসাই দিলাম। আর ফ্রাই প্যানে আমি অল্প তেল দিয়ে আর চুলার আঁচটা একটু কমাই দিয়ে আমি সবগুলা একটু ভেজে নিব সময় নিয়ে। তো অল্প একটু তেল দিয়ে দিলাম, তো দিয়ে দিলাম। আমি এক এক করে সবগুলো এখন দিয়ে দিব। সবগুলো দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দিয়ে এখন আস্তে আস্তে সময় নিয়ে ভেজে নিব। তো এই তো সবগুলা বড়া কিন্তু ভাজা হয়ে গেছে। আর দেখতে কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর আমি তো ভাত নিয়ে বসলাম, এখন একটা আমি খাবো। তো যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ফেসবুক পেজটাকে একটা ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব চ্যানেলটা দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।